আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজ আমি শেয়ার করছি গাছের পাকা জলপাই মাখা টক ঝাল ও মিষ্টি স্বাদের এই রেসিপিটা। প্রথমে নিচ্ছি কিছুটা টাটকা সসপাতা, এগুলো আমি কুচি করে কেটে নেব। তার সাথে কেটে নিচ্ছি দুইটা কাঁচামরিচ। আমি কাঁচামরিচের পরিমাণ পরে আবার দুটো দিয়েছিলাম, আমার মনে হচ্ছিল এই দুটোতে ঝাল হবে না, আপনারা আপনাদের পরিমাণ মতো ঝাল নিয়ে নেবেন। এখন সমস্ত জলপাইগুলোর বোটা ফেলে দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে শেষ। এখন আমরা এগুলো হাতের সাহায্যে গলিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমাদের জলপাইগুলো কি পরিমাণ পেকেছে, হাত দিয়ে জাতা দিলেই সবগুলো গলে যাচ্ছে। এখন আমরা সবগুলো জলপাই হাতের সাহায্যে গলিয়ে নিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা মরিচের কুচি, তার সাথে পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে মরিচগুলো ডলে নেব। আর এখন দিয়ে দেব কেটে রাখা সসপাতা। পাতা একটু ডলে নিয়ে তার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি।
এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মাখিয়ে নেব।
যত মাখতেছি তত সুন্দর একটা ঘ্রাণ নাকে আসতেছে, আর তার সাথে জিভে জল। আমার সাথে যদি আপনাদের জিভেও জল চলে আসে তাহলে অবশ্যই অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, আমারগুলোর দিকে নজর দেবেন না। জলপাই মাখাটা সত্যি অসাধারণ মজা হয়েছে। আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আল্লাহ হাফেজ, দেখা হবে আবার কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।